ও গেল কোথায়? ও কই গেল? দেখেন তো, ও কি ওখানে গেছে? ওখানে তো যায় নাই। এগুলো কি টেন্ডার হবে নাকি নতুন মাল আসছে? টেন্ডার হবে না? আসতেছি বলেন ওকে, আমি আসতেছি আসতেছি। এগুলো সব নতুন আসছে। দাঁড়াও দাঁড়াও, আসি আসি আসি। হ্যাঁ বাজি, আপনারা তো টেন্ডার দিবেন এগুলো না? সব জাহাজ থেকে আসছে, সব নতুন মালামাল।
হ্যাঁ, টেন্ডার দেবো, জাহাজ থেকে আসছে। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নাই,
কোথায়?
বাসা পতেঙ্গা।
আপনার কি কাজ করেন নাকি?
হ্যাঁ,
সাংবাদিক কাজ করেন?
আমারে চিনেন না আপনি?
না,
ভাটিয়ারিতে 4 বছর ধরে আমি আছি, সবাই চিনে আমাকে ভাটিয়ারিতে।
ও বাকি আমি তো চিনি না, কোনো সময় দেখি না।
আমাকে কে কে দেখে নাই?
হ্যাঁ,
আমি আপনাদের এইসব ভিডিও করি।
তো তোলা লই না, আমার বাগান টাইম না, তো তোলা চল হই না, তুলবেন না আমায়, তুলবেন না আমাকে, তুলে যাবি।
আপনারা কি নতুন? ভাইরা কি নতুন নাকি?
এটা জাহাজ নতুন মাল আসছে, মাল নামাইছি আর কি।
না, এই দোকান কি নতুন নিচ্ছে?
না, নতুন তো অনেক, এটা যে আমার লোহার অলঙ্কার তুলি এখন।
ব্যবসায় নতুন, এর জন্যই চিনে না।
হ্যাঁ, চিনে না যে ওই ব্যবসার জন্য নতুন, এমনি লোয়ার জন্য ঘুরে।
হ্যাঁ বুঝছি বুঝছি, এগুলো সবই আসছে নতুন, এগুলো টেন্ডার হবে, সব দোকানে যাবে।
হ্যাঁ,
টেন্ডার কবে হবে?
কালকে থেকে চলবে।
কালকে থেকে টেন্ডার শুরু হবে।
একটু ইয়াতে মাইকে দেখাই, একটু বালা করে দেখাই,
কাকে? Viral viral.
একটু সাক্ষাৎকার মাইকে দেখাই
ভাই কি জাহাজ থেকে মালামাল নামায়?
একটু। আমার শুনেন শুনেন, আমার কাকা একটু বালা করে উঠেন।
আচ্ছা,
বিয়ে দিবেন না,
হ্যাঁ, টিভি বের করে দেখি।
ও এক্সেপশনাল একটা লাইট আছে দেখা যায় যে, না সুন্দর একটা লাইট আছে।
লাইট লাইট। হ্যাঁ
এই যে কেতলি আসছে, ইলেকট্রনিক কেতলি আসছে, হিটার আসছে, এগুলো সব জাহাজে ইয়ে দোকানে যাবে।
হ্যাঁ,
এই যে এখানে একটা কি জানি লাইট জ্বলছে,
কালকে আসেন, কালকে আসে দেখি।
কালকে টেন্ডার হবে না? এই যে এগুলো সবই দোকানে যাবে টেন্ডার হয়ে, নতুন নতুন আসছে।
না, নতুনই তো আমি।
হ্যাঁ সবাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এগুলো সব নতুন আসছে, এগুলো সবই টেন্ডার হবে।
আপনি মদন মিয়া? হ্যাঁ,
এই বন্ধ কর, এই জোয়ান বন্ধ কর। রাতে মতো মেয়ে।
রাবার, ও ওয়াশিং মেশিন আসছে কত।
এই রাবার ম্যাট এগুলি আর এগুলি সবাই কিন্তু দিতে পারলি ম্যাডাম।
ওই ওই
না না, কিন্তু
এনে এখন
এই সোফা আনছেন? দেখি দেখি একটু একটু খোলেন তো, অনেকে সোফা খোঁজে তো, দেখি
সবার ভিতরে ভিতরে
এই চাইনিজ রেস্টুরেন্ট সোফা,
একটু খোলেন খোলেন দেখি সোফাটা। এই টেবিলও তো আছে একটা সুন্দর।
হ্যাঁ,
এগুলি টেবিল আছে তো, এগুলি অনেক আছে।
একটু
হ্যাঁ, এগুলো অনেক আছে।
হ্যাঁ, এই সব, এই যতগুলি গ্লাস এতগুলি টেবিল।
এই যে গ্লাস।
হ্যাঁ, এবার টেবিল আছে।
রেস্টুরেন্ট নিচে
আর সোফাগুলো কি রেক্সিনের নাকি না লেদারের?
এই রেস্টুরেন্ট এই তো রাউন্ড সোফা আছে।
দেখাই দিই একটু, অনেকে তো সোফা খোঁজে।
এই এই তো,
এই যে ভাইদের কাছে কিন্তু সোফা আসছে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা আমাকে একটু দিয়ে দিয়েন, কারো সোফা লাগলে যোগাযোগ করবে।
ফোন নম্বর দিয়েছো না? ফোন নম্বর দিয়েছো না তুই?
একটা রাউন্ড সোফা আছে ভিতরে,
দুইটা আছে রাউন্ড সোফা দুইটা।
তোমার নাম্বার ফোন তোমার কথা।
দুইটা রাউন্ড সোফা আছে।
হ্যাঁ, আর এগুলি ওই যেগুলি চাইনিজে থাকে এগুলি।
আচ্ছা আচ্ছা,
আর এমনি সিঙ্গেলও আছে।
ও সিঙ্গেলও আছে, মানে এগুলো সব মাত্র নামানো হয়েছে, আবার ভিতরে দেখানো যাচ্ছে না যে।
বৃষ্টি পড়বে তো সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করে আপনারা দেখে নিয়েন, কারো দরকার হলে আমি নাম্বার দিয়ে দিব।
নম্বর কোথায়? আর সবসময় লাইন না থাকে।
আর এই যে টেবিল আছে সুন্দর, এই যে গ্লাসের, এই যে। আর কি আছে? রাবার ম্যাট, কারো যদি যে রাবার ম্যাট দরকার হয় ব্যবসার জন্য নিতে পারবেন, পাইকারি বিক্রি করবেন না?
পাইকারি পাইকারি
আচ্ছা আচ্ছা,
দুটো নাম্বার দাদা বলো, 2 টন, 2 টন হবে, 2 টন।
2 টন এরকম ইয়ে আছে আপনার, কি বলে রাবার ম্যাট আছে। কেউ যদি ব্যবসার জন্য নিতে চান তাহলে নিতে পারবেন। আমি স্ক্রিনে যে নাম্বারটা দিব এই নাম্বারে যোগাযোগ করবেন। লাইটের একটা সুন্দর শেড আছে এই যে। ও মুসলিম ভাই, দেন নাম্বার দেন একটা।
এগুলো না, এগুলো বাদে ফল ফল বানায়, এগুলো তিন থাকবে না।
আচ্ছা, আমি সোফা সোফা Rubber mat, এই দুটো হলো আপনার, আর এই যে এই টেবিল, এগুলো ভাইয়ের।
হ্যাঁ, সুপার রবার mat. হ্যাঁ, এগুলো আমার। না না, এগুলো আমার।
ভাইয়ের নাম, হ্যাঁ ভাইয়ের নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, 01811।
ভাইয়ের নাম হলো জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম। আমার নাম জাহাঙ্গীর আলম। আমার নাম্বারটা হচ্ছে 01811306850।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 306850।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কারো যদি এই সোফা, টেবিল আর হলো রাবার ম্যাটগুলো দরকার হয় তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।